হ্যালো স্টুডেন্ট, চলে এলাম আজ তোমাদের সামনে একটি সুখবর নিয়ে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে প্রত্যেকের জন্য একটি সুখবর রয়েছে। সেই গুড নিউজটা হচ্ছে তোমাদেরকে সমস্ত বিষয়ে যেগুলো তোমাদের রয়েছে সিলেবাসে সব কিছুর বিস্তারিত আলোচনা করা হবে এবং সবকিছুর যে নোটগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের নোটস সব তোমাদের ফ্রিতে দেওয়া হবে। তাই তোমরা বেশি দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে পরিচিত আছো তাদের তো বলছি, আর যারা বাইরের স্টুডেন্ট রয়েছে, পরীক্ষার্থী রয়েছে উচ্চ মাধ্যমিকের, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলছি তোমরা দেরি না করে আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো এবং তোমরা এই সুবিধাটা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। তাহলে চলো নাম্বারটা জেনে নাও। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা খুব চট জলদি কিন্তু দেরি না করে অ্যাডমিশন হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। আজকে আমি তোমাদের আগে বলে দিই যে আমি তোমাদের কোন সাবজেক্টটা পড়াবো। আমি তোমাদের বাংলা সাবজেক্ট পড়াবো এবং বাংলায় তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আহ প্রথমেই একদম কবিতা যেগুলো রয়েছে সেই কবিতাগুলোর প্রথমেই যে কবিতাটি রয়েছে রূপনারায়ণের কূলে, আজ সেটাই তোমাদের সামনে আমি পাঠ করে তার যে বিস্তারিত আলোচনা রয়েছে, অন্তর্নিহিত অর্থ রয়েছে সেটা তোমাদেরকে বোঝাবো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আর তোমাদের সিলেবাসে যা রয়েছে সমস্তটাই ঠিক আজকে যেভাবে আমি ক্লাস নিচ্ছি প্রত্যেকটা বিষয়ে গল্প, প্রবন্ধ, নাটক, আহ কবিতা যা কিছু আছে সমস্ত কিছুই কিন্তু এইভাবেই তোমাদের সামনে বিষয়গুলোকে বিস্তারিত আলোচনা করে এবং অন্তর্নিহিত অর্থ সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরা হবে। তাহলে চলো আজকে এই কবিতাটি তোমাদের সামনে শোনাচ্ছি, রূপনারায়ণের কূলে। রূপনারায়ণের কূলে এই কবিতাটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে শেষ লেখা, শেষ লেখা কাব্যগ্রন্থের এক এগারো সংখ্যক কবিতা কিন্তু এই কবিতাটি। এবং এই রূপনারায়ণের কূলে কবিতাটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন মৃত্যুর একেবারে শেষ কিনারায় গিয়ে পৌঁছেছে, অর্থাৎ তিনি তখন খুবই শোকগ্রস্ত ছিলেন, রোগগ্রস্ত ছিলেন, ঠিক কিছুদিন মৃত্যুর কিছুদিন আগেই কিন্তু তিনি এই কবিতাটি লিখেছেন। যখন সারা জীবনের অভিজ্ঞতায় তিনি সম্পূর্ণ হয়ে গেছেন, সম্পন্ন হয়ে তারপর তিনি এই কবিতাটি লিখেছেন। অনেকেই এই নামকরণের ক্ষেত্রে ভুল করে থাকে, অনেকে লেখে রূপ নারায়ণের কূলে, কিন্তু তোমরা ভালো মতো এটা মনে রাখবে যে রূপ নারায়ণের নয়, এটা কিন্তু রূপ নারায়ণের কূলে লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে দেখো জীবন নদীর শেষ কিনারায় পৌঁছে কবি কি উপলব্ধি হয়েছে সেটাই তিনি আমাদের সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে এই কবিতায় শেয়ার করেছেন। এই কবিতার মধ্য দিয়ে যে জিনিসগুলো ফুটে উঠেছে সেটা আমি তোমাদেরকে কবিতার লাস্টে আলোচনা করব। আগে কবিতাটা পাঠ করে তো সে প্রত্যেকটা লাইন তোমাদের সামনে অন্তর্নিহিত অর্থ তুলে ধরবো। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কবি বলছেন যে জীবনের শেষ কিনারায় পৌঁছে রূপনারায়ণের একেবারে কূলে, একেবারে তীরে গিয়ে আমার ঘুম ভাঙলো। আমি আহ এতক্ষণ অব্দি জেগেছিলাম না, কিন্তু এখন হঠাৎ জেগে উঠলাম রূপনারায়ণের কূলে এসে, একেবারে কিনারায় পৌঁছে বা তীরে। জানিলাম এই জগৎ স্বপ্ন নয়। তাহলে কবির কাছে কি ছিল? এই জগৎটা ছিল সম্পূর্ণ স্বপ্নময়। তিনি ভেবেছিলেন যে এই জগতে সবই মনে হয় খুবই ভালো, খুবই সুন্দর, কোনোটাই হয়তো কঠিন নয়। কিন্তু তিনি এই রূপনারায়ণের কূলে তীরে এসে বুঝলেন যে আমাদের জীবনটা কিন্তু অতটা সহজ নয়। আমাদের এই জীবন হচ্ছে, তিনি জেগে উঠে ভাবলেন যে আমাদের এই জীবন হচ্ছে অনেক কঠিন, কঠিন বাস্তবের মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হয়। তাই বলছেন জানিলাম এই জগৎ কোনো সংসার নয়। আসলেই কিন্তু সংসার অনেক কঠিন বাস্তব একটা পরিস্থিতির মধ্য দিয়ে যায়। তারপর তিনি বলছেন রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। কবি নিজেকে চিনেছেন এতদিন পর, একেবারে মৃত্যুর শেষ কিনারায় পৌঁছে যখন যখন তার মৃত্যু হবে তখন তিনি সম্পূর্ণভাবে নিজেকে চিনতে পারছেন। কোনো না কোনো ভাবে কবিতার লাইনগুলোর মধ্য দিয়ে যেন মনে হচ্ছে যেন কবি নিজেই নিজের সন্ধান করছেন, অর্থাৎ আত্ম অনুসন্ধান করছেন, তাই না? তো তিনি বলছেন যে আমি নিজেকে চিনে উঠলাম আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, অর্থাৎ বিভিন্ন আঘাত বিভিন্ন বেদনার দ্বারা তিনি নিজেকে চিনতে পেরেছেন এবং রক্তের অক্ষরে তিনি নিজেকে চিনলেন। এবার বলি যে কেন তিনি রক্তের অক্ষরে রক্তের অক্ষরে নিজের আপনার রূপ দেখতে পাচ্ছেন, মানে নিজের রূপ দেখতে পাচ্ছে এতদিন পর, অথবা আঘাতে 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 বেদনায় বেদনায় বা কেন তিনি উপলব্ধি করছেন এত কিছু। তিনি আহ তার কৃতিত্ব, তার অভিনবত্ব, তার ব্যক্তিত্ব, এই সমস্ত কিছুর জন্য তিনি অনেক সম্মানিত হয়েছেন। দেশে বিদেশে তার যে কবিতাগুলো সেগুলো সবাই পাঠ করে, তিনি নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন। কিন্তু কোনো না কোনো দিক দিয়ে আমরা দেখতে পেয়েছি তার ব্যক্তি জীবনে কিন্তু তিনি মৃত্যুকে অনেকটা কাছ থেকে দেখেছেন। তিনি যাকেই ভালোবেসেছেন, যাকেই আপন করে নিয়েছেন, আহ তারই মৃত্যু তিনি চোখের সামনে দেখেছেন। যেমন তার স্ত্রী, তার ছেলেদের মৃত্যু, তার প্রিয় বৌঠানের মৃত্যু। তো এই মৃত্যুগুলোতে তিনি এতটাই শোকগ্রস্ত, এতটাই আঘাত পেয়েছেন তিনি যে তিনি বলেছেন যে আমি মৃত্যুকে এতটা কাছ থেকে দেখেছি, যার জন্য আমি এতদিন পরে এখন আমি মৃত্যুর আহ কোলে এসে যখন পৌঁছেছি তখন বুঝতে পারছি যে এই সারাটা জীবন যে উপলব্ধি, যে অভিজ্ঞতার জগৎ, সেটা আমার কতটা আঘাতে ভরা, কতটা বেদনায় ভরা, কতটা কষ্টে ভরা। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম। দেখো, সত্য সত্যিই কঠিন, সত্যের মতো কঠিন কিন্তু কিছু হয় না, কারণ সত্যি কেউ বলতেও চায় না, সত্যি কেউ শুনতেও চায় না। তো সেই জন্য কবি বলেছেন এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে সত্য যে সত্যিই কঠিন, সত্যকে আমি ভালোবেসেছি, কারণ সত্যকে ভালোবাসতে না কখনো ঠকতে হয় না, সে কখনো বঞ্চনা করে না। এই যে পরের লাইনে বলেছে যে সে কখনো করে না বঞ্চনা, অর্থাৎ সত্যকে যদি আমি একবার মেনে নিই তাহলে সে কখনো আমার সঙ্গে আমাকে ঠকাবে না বা আমাকে বঞ্চনা করবে না। সত্যকে মেনে নিলে জীবনটা অনেক সুন্দর হয়ে যায়, জগৎটা অনেক সুন্দর হয়ে যায়। তাই এই মৃত্যুর মতন এই আহ কঠিন যে একটা সত্য, সেটাকে একবার মেনে নিতে পারলে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর, অনেক সহজ হয়ে যাবে।
জগৎ সুন্দর, জীবন সুন্দর, তো মৃত্যুটাকেও কিন্তু আমাদেরকে সুন্দরভাবে নিতে হবে। তারপরে কবি বলেছেন, এই লাস্টের তিনটা লাইনে কিন্তু অন্তর্নিহিত অর্থ খুবই সুন্দর, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আমৃত্যু দুঃখের তপস্যা এই জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। আমৃত্যু দুঃখের তপস্যা এই জীবন। কবি বলেছেন যে আমাদের জীবনে আমৃত্যু মানে কি, মানে একেবারে মৃত্যুর আগে পর্যন্ত, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ না আমাদের মৃত্যু হচ্ছে আমৃত্যু, তো সেই এতদিন পর্যন্ত আমাদের যে আহ মানে দুঃখের তপস্যা করে যাওয়াটাই কিন্তু আমাদের ধর্ম, ঠিক আছে? সারা জীবন ধরে কিন্তু আমরা দুঃখেরই তপস্যা করে যাচ্ছি, শেষ পর্যন্ত কিন্তু আমাদেরকে মৃত্যুতেই ঢলে পড়তে হবে। আমাদের আমরা কিন্তু কেউ অমরত্ব লাভ করে আসিনি, কেউ বেঁচে থাকবে না, সবাইকেই একদিন যেতে হবে। তো সেই কারণে কবি বলেছেন যে দুঃখের তপস্যাই আমরা চিরদিন ধরে করে আসছি। সত্যের দারুণ মূল্য আমরা তখন লাভ করতে পারবো যখন আমরা এই পৃথিবীর দেনা শোধ করে যেতে পারবো। এবার তোমরা ভাবতে পারো পৃথিবীর দেনা আবার কেন শোধ করতে যাব, আমরা কি করেছি? দেখো, আমরা তো কারো কাছ কারো কারো কাছে ঋণী। কেউ যদি আমাদের ভালো করে বা কেউ যদি আমাদেরকে হেল্প করে, তো তাদের কাছে কিন্তু আমরা ঋণী হয়ে থাকি, তাই না? তো এবার কারো কাছ থেকে টাকা ধার নিলেও সেখানে ঋণী হয়ে থাকি। তো ঠিক সেরকম আমরা পৃথিবীতে দেখো, পৃথিবীটা আমাদের একটা মানে জগৎ হাটের মতন, ঠিক আছে, বা একটা ধরে রাখো নাট্য মঞ্চের মতন। আমরা কিছুদিনের জন্য এখানে এসেছি, আহ একটা ভাড়া বাড়ি বলতে পারো, ঠিক আছে, যে কিছুদিনের জন্য আমরা এসেছি, এখানে থাকবো, আবার কিন্তু এখান থেকে চলে যাবো। তো একটা ভাড়া বাড়িতে থাকলে যেরকম ভাড়ার ভাড়াটাই আমাদের থেকে ভাড়া নেয়, ঠিক সেরকম কিন্তু এই আহ এই পৃথিবীতে আমাদের যে জন্ম হয়েছে, মৃত্যু দিয়ে মানে মৃত্যুর মধ্য দিয়ে আমরা সকল দেনা, পৃথিবীর ওপর যা কিছু ঋণ আছে সেই সমস্ত ঋণ কিন্তু আমরা শোধ করে যেতে পারি। তো সেই জন্য মৃত্যুকেও এখানে সুন্দর বলা হয়েছে। তাই কবি বলেছেন যে সত্যের দারুণ মূল্য আমরা তখন লাভ করতে পারবো যখন আমরা মৃত্যুতে সকল দেনা এই পৃথিবীতে শোধ করে দিয়ে যেতে পারবো। তো তাই কবি বলেছেন পৃথিবীর উপর থাকা যা কিছু ঋণ, আহ যা কিছু পৃথিবীর বুকে ঋণ রয়েছে আমাদের, সবকিছু শোধ করে আমরা এখান থেকে চলে যাব। এর মধ্য দিয়েই আহ মৃত্যু, জীবন এবং জগৎ সবটাই সুন্দরভাবে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে এবং সত্যকে গ্রহণ করতে হবে। সত্যের মতন যে একটা কঠিন বাস্তব, সেটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। বাস্তব সংসারে আঘাত, বেদনা, যন্ত্রণা, শোকগ্রস্ত সবকিছুই হবে, কিন্তু সত্যকে মেনে নিতে হবে। সত্যকে মেনে নিলে কিন্তু সে কখনো বঞ্চনা করে না। তো কবি এই জীবন কিনারা, জীবনের একেবারে শেষ কিনারায় পৌঁছে তার জীবনে যা কিছু অভিজ্ঞতা হয়েছে সবটাই তিনি আমাদের সামনে এই কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। এবং তার পাশাপাশি এই কবিতার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মৃত্যু চেতনা ফুটে উঠেছে, একটা ভাব গভীরতা আছে কবির মনের, এবং প্রকৃতি প্রেম এবং মানব প্রেম, এই চারটা জিনিস কিন্তু আমরা এখানে খুব ভালো মতো দেখতে পাচ্ছি যে ফুটে উঠেছে। তাহলে এই কবিতাটি কিন্তু আজকে তোমাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করলাম, আহ যা কিছু তোমাদের ভেতরে যে অন্তর্নিহিত অর্থগুলো রয়েছে সেগুলো। পরবর্তী ক্লাসে রূপনারানের কূলে থেকে তোমাদের যেগুলো কোশ্চেন এবার আসার মতন মানে সাজেশন করে আমি তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো তোমরা একটু দেখবে। এবং নোটস, সেটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, তোমাদেরকে বিনামূল্যে নোটস প্রদান করা হবে। তোমরা শুধু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, দেরি না করে খুব তাড়াতাড়ি। ফ্রিতে তোমাদের ক্লাস দেওয়া হচ্ছে, ফ্রিতে তোমাদের নোটস দেওয়া হচ্ছে, যা কিছু তোমাদের যার যেটা সাবজেক্ট রয়েছে দেরি না করে আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হও। আমাদের কোচিং সেন্টারের নাম হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এবং আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চট জলদি অ্যাডমিশন হয়ে যাও, কেউ দেরি করো না। তাহলে আমার সকল উচ্চ মাধ্যমিকের বন্ধু বান্ধব যারা রয়েছে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছুদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা, তাই দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হও আমাদের সঙ্গে। প্রথম থেকে ক্লাসগুলোতে থাকলে তোমাদেরই সুবিধা হবে। এবং যাদের তোমাদের যারা আরো বন্ধু বান্ধবী রয়েছে যারা দেখছো আমাদের ক্লাসগুলো, অবশ্যই তাদেরকেও জানাবে যে এই সুবিধা রয়েছে আমাদের ক্লাসরুমে। এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, আজকে তো প্রথম ক্লাস, যদি তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা যদি বুঝতে পারো আমার পড়াটা, তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট আবার কোনো বিষয় নিয়ে, তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসের আবার একটা নতুন বিষয় নিয়ে পরের দিন চলে আসবো। আজকে এত পর্যন্তই, ধন্যবাদ।